বিসমিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখো বন্ধুরা, দইটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর দেখতে। সো আসসালামু আলাইকুম গাইস, তোমার সাথে আজকে শেয়ার করব আমার একটা দইয়ের স্পেশাল দইয়ের রেসিপি, খুবই সিম্পল এবং শর্টকাট। সো এখন তোমাদের সাথে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে ক্যারামেল বানানো, তারপর হচ্ছে কিভাবে আমি দইটা বানাবো, পুরো প্রসেসিং আমি তোমাদের সাথে শেয়ার করব এবং আশা করি তোমরা ভিডিওটা দেখবে। আর দই বানানোর জন্য এই তো দুধ, চিনি সব কিছুই রেডি। আর কি কি করব সবই বলবো, কিভাবে শর্টকাট ওয়েতে বানাবো। এই যে ক্যারামেল তৈরি করার জন্য চিনি দিয়ে ফেলেছি। আর আমরা এখানে 1 লিটার পরিমাণে দুধ দিয়ে দই তৈরি করে দেখাবো আপনাদের। আমি অবশ্য প্রতিদিনই দই বানাই, সো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো গাইস, আমার ক্যারামেলের কালার চলে আসতেছে, দেখছেন কতটা সুন্দর। আর এটা হচ্ছে অপশনাল, এটা চাইলে করতে পারেন যদি দইটা একটু কালারফুল বানাতে চান, আর নয়তো না করলেও সমস্যা নেই। এই তো গাইস, এখন আমি দুধ অ্যাড করব, সো দেখতে থাকো তোমরা। দেখো গাইস, কত সুন্দর কালার চলে এসেছে। আলহামদুলিল্লাহ, আমার ক্যারামেলটা পারফেক্ট হয়েছে। তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো জানি না, বাট এটা যখন আরও ঘন হবে তখন আসলে বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছে। এই তো এখন চুলার আঁচ পুরো ফুল, যেহেতু এখন আমি এটাকে বলক দেব। সো এটা যখন পুরোপুরি গরম হয়ে বলক উঠে আসবে তখন আমি চুলার আঁচটা ধিমি করে দেব। দেখো গাইস, বলক চলে আসছে, তাই তো এখন চুলার আঁচটা ধিমি করে ফেলেছি। এখন আমরা এটাকে নাড়তে থাকবো, যতটা শুকাতে চাই আমি ততটাই। অনেকে এটাকে অনেক জাল করে শুকিয়ে ফেলে, বাট আমি অতটা শুকাই না, কিন্তু আমি যেভাবে করি সেটাও ভালোই লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইস, এখন আমরা চিনি অ্যাড করব। এটা হচ্ছে টেস্ট অনুযায়ী, কে কতটুকু মিষ্টি খাবে সেই স্বাদ মতোই চিনি অ্যাড করতে হবে এবং তারপরে নাড়তে হবে। অবশ্য আমি অল্প অল্প করেই আগে দেই, কারণ আগে দেখে নেই যে কতটুকু মিষ্টি হয়েছে। একবারে আমি আসলে দেই না, যেহেতু আমি ওরকম পাক্কা রাঁধুনি না।
দেখো জাস্ট কালারটা। এই তো বন্ধুরা, এটাকে এভাবে নাড়তে থাকবো এবং হালকা ঠান্ডা করে নেব। তারপরে আমরা এই তো আগে কিনে রাখা এই দইটা সাথে আমরা ব্যবহার করব এবং সেটা কিভাবে দিব সেটাও আপনাদের সাথে শেয়ার করব, পুরো প্রসেসিংটা এবং এটাকে কি কি করি সবই আপনাদের সাথে শেয়ার করব। গাইস দেখো যে দইয়ের যে বীজটা সেটাকে আমি ভালোভাবে পুরো মিশিয়ে পুরো বক্সে ছড়িয়ে নিয়েছি, কারণ দইয়ের এভাবে দইটা পাতলে দইটা অনেক ভালো হয়। আর হচ্ছে দইয়ের বীজ যত ভালো হবে দইটা ততই ভালো হবে। এই তো বিসমিল্লাহ বলে এখন আমি দুধটা মেশাবো। এভাবে একটু একটু দুধটা যখন মেশাবে এবং সাথে একটু একটু নাড়তে হবে, এটাতে খুব ভালো মিশে। অনেকেই ভাবতে পারো আমি ঢেলে দিচ্ছি না কেন, কিভাবে, মানে যেখানে আমি ঢেলে দিলে অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু আমি এরকম অল্প অল্প নিয়ে কেন মেশাচ্ছি। এটা হচ্ছে ভালো, এভাবে মেশালে পুরো দুধটার সাথে দইয়ের যে বীজটা আছে সেটা খুব ভালো করে মিশে যায় এবং দইটা অনেক ভালো হয়। এই তো দেখছো গাইস, আলহামদুলিল্লাহ দুই বক্স হয়েছে। সো এখন আমি এটাকে ঢেকে দেব, তারপরে এটাকে গরম কাপড় দিয়ে ঢেকে রাখবো। কিভাবে কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার। এই তো এখানে আমরা এটাকে ঢেকে দেব এইভাবে, এবং এখানে আরও অনেক ভারী কাপড় দিয়ে এটাকে চাপা দিয়ে রাখবো এবং সকালে এটাকে খুলে দেখব যে এটার অবস্থা কেমন। তখন আপনি অবশ্যই ভিডিও নেব এবং তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা এখন দেখবো আসলে আমাদের দইটা কেমন জমেছে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন। আরেকটা দুইটা বক্স, মাশাআল্লাহ দুইটাই অনেক সুন্দর হয়েছে। সো এর জন্যই বলেছি যে আমি যেই সহজ এবং সিম্পল ওয়ে দেখিয়েছি, যদি আপনারা এইভাবে বাসায় দই পাতেন তাহলে পারফেক্ট দই পাবেন ইনশাআল্লাহ, পারফেক্ট মিষ্টি দই। দেখো বন্ধুরা দইটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর দেখতে। খেয়ে বলো কেমন হয়েছে?
অনেক মজা।